আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে হৃদয় লেকার ফার্নিচার থেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওর মধ্যে থাকবে একটি bedroom package. আসলে যারা কম বাজেটের ভিতরে সেরা কোয়ালিটির একটি bedroom package কিনে চাচ্ছেন, আজকে কিন্তু আমরা কম বাজেটের ভিতরে আপনাদেরকে সেরা একটি bedroom package দিয়ে দিব। আর আমাদের ব্যবসাটা হলো পাইকারি, আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে এই ধরনের ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো ডেলিভারি করে থাকি। তো আজকের প্যাকেজের মধ্যে কিন্তু অনেকগুলো আইটেম থাকবে, একটি ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের লোকেশনটা আমি প্রথমে আপনাদেরকে বলে দিই। আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট আলামিন মসজিদ জিয়া সরণি ব্রিজের সাথেই আমাদের দোকানটি অবস্থিত। তো আমি আমাদের বেডরুম প্যাকেজে কি কি দিচ্ছি আপনাদেরকে আমি সর্বপ্রথম দেখা দিই। একটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের খাট থাকবে, তারপর থাকবে একটি খাটের সাথে ম্যাচিং করা সাইড বক্স থাকবে, সাইড বক্সটা এখানে স্টক নাই। তারপর একটি ওয়ার্ডরোব থাকবে, একটি চার পাল্লার শোকেস থাকবে, একটি তিন পাল্লার আলমিরা থাকবে, সরি চার পাল্লার একটি আলমিরা থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটি বসার জন্য টুল থাকবে। সাইড বক্সটা ঠিক এরকম হবে ডিজাইনটা, গদিটা আমরা ম্যাচিং করে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের এই বেডরুম প্যাকেজটি কিসের তৈরি আমি আপনাদেরকে যদি একটু বলি, আমাদের মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের তৈরি। ঘুণে পোকার জন্য আপনারা পেয়ে যাবেন বিশ বছরের গ্যারান্টি এবং কালারের জন্য পেয়ে যাবেন দশ বছরের গ্যারান্টি। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন বা কিনতে পারবেন, বা আপনি যদি না কেনেন অন্যজনকে কেনার জন্য আগ্রহী করতে পারবেন, কারণ আমরা দিচ্ছি পাইকারি দামে ভালো একটি প্রোডাক্ট। তো আমাদের এই বেডরুম প্যাকেজে যা যা থাকছে আমি আপনাদেরকে দেখালাম, কিন্তু কতটুকু সাইজ দিচ্ছি এবং বিস্তারিতগুলো আমি আপনাদেরকে বলে দিই, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের খাটটা আপনারা দেখতে পাচ্ছেন, leg side head side same to same design আমাদের আমরা করে দিয়েছি। এখানে কিন্তু আমরা একটু ডিজাইন দিয়েছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে। আর খাটের সাথে বিছানা, হাইসা, গুড়া সবকিছু আপনারা পেয়ে যাবেন মেহগনি কাঠের। আর যে খাটের উপরে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, ম্যাট্রেসটা কিন্তু সম্পূর্ণ আমরা আপনাদেরকে গিফট করে দিব। আর সাথে থাকবে বিছানার বালিশ, বালিশের কাভার সবকিছু আপনারা পেয়ে যাবেন। তারপর খাটের সাথে ম্যাচিং করা একটি সাইড বক্স আমরা করে দিব তিনটি ডোরের মধ্যে কম্বিনেশনের মধ্যে। এখানে বেলভেটের কালারটা সেম খাটের বেলভেটের কালারের সাথে ম্যাচিং করা থাকবে। তারপর রয়েছে আপুদের ক্র্যাশ একটা ভ্যানিটি। ভ্যানিটি দেখতে পাচ্ছেন একদম লাক্সারিয়াস কোয়ালিটি। নিচে কিন্তু আমরা ডোয়ার সিস্টেম করে দিয়েছি, আর আপনারা যাতে সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারে তার জন্য কিন্তু আমরা টুলের ব্যবস্থা করে দিয়েছি। একটু কাছ থেকে দেখেন, এখানে একটি সিঙ্গেল প্রোডাক্ট রাখলে কিন্তু ডাবল দেখা যাবে। আর এখানে যে স্পট লাইট গুলো দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু আপনার আলো জ্বলবে, আপনারা সুন্দরভাবে সাজুগুজু করতে পারবে এবং ভিডিও টিডিও চাইলে বানাতে পারবে। তার পাশাপাশি রয়েছে চার পাল্লার একটি চমৎকার আলমিরা, মানে এটা আমরা পাট করে দিয়েছি, আপনার দশতলা বারোতলা উঠাতে কোনো সমস্যা হবে না। ভিতরে কতটুকু স্পেস দিচ্ছি না দিচ্ছি আমি আপনাদেরকে দেখা দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে সেল সিস্টেম করা আছে। এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, একটি সিক্রেট ডোয়ার, একটি শাড়ি হ্যাঙ্গার। আর ঠিক সেম ওই পাশগুলো তো আমাদের এরকম ডিজাইন থাকবে।
এই যে এখানে কোট হ্যাঙ্গার রয়েছে, সিক্রেট ড্রয়ার, শাড়ি হ্যাঙ্গার, আর এখানে সেল সিস্টেম করা আছে। তা আপনার একটি ঘরের যত কাপড় চোপড় আছে সবকিছু অনায়াসে ইনশাল্লাহ রাখতে পারবেন খুব সহজেই, এক্সট্রা কোনো কিছু কেনা লাগবে না। আর এখানে আপনারা এই প্যাকেজের সাথে একটি টেস্টার ওয়ার্ড্রপও পেয়ে যাবেন। আমি ওয়ার্ড্রপটা দেখা দিই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন চারটি ড্রয়ারের মধ্যে কম্বিনেশনের মধ্যে আমরা ওয়ার্ড্রপ করে দিয়েছি। দেখতে অনেক বেশি লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর যে ভেলভেটের যে কাপড়টা আমরা ইউজ করেছি এগুলো কিন্তু অনেক দামি কাপড়, হ্যাঁ, এগুলো নর্মাল কাপড় না, আপনার অনেক দিন যাবে এই কাপড়গুলো, মানে ফার্নিচার যতদিন টিকবে কাপড় কিন্তু ঠিক সেম ততদিন টিকবে। হ্যাঁ, আর এই স্টোনের কাজগুলো আমি একটু বুঝাই বলি আপনাদেরকে। আপনারা অনেকে মনে করতে পারেন যে বাচ্চারা এগুলো টেনে উঠায় ফেলবে, কিন্তু এইগুলো টেনে উঠানোর মতো কোনো ক্ষমতা নাই বাচ্চাদের, এগুলো উঠবে না। আমি ড্রয়ারটা একটু খুলে দেখাই, তা আপনারা বলতে পারেন যে ভাই আপনারা ড্রয়ারটা কেন খুলে দেখালেন না। ভিতর ভাই same to same colour finishing করা আছে, ফাঙ্গাসের জন্য গ্যারান্টি পেয়ে যাবেন, কোনোদিন ফাঙ্গাস ধরবে না। তার পাশাপাশি এক ভাই বলছে ভাই আমার তো এত ডিনার সেট, এত কিছু ঘরের রাখার জায়গা নাই, আপনার চার পার্ট করে দিতে পারবেন? আমরা বলছি যে অবশ্যই ভাই আমরা করে দিতে পারবো। চার পার্টের ভাইয়ের যেভাবে ডিজাইন দিচ্ছে আমাদেরকে, আমরা সেম ওইভাবে ডিজাইনটা করে দিয়েছি। এটা কিন্তু আমাদের ডেলিভারি চলে যাবে। ডেলিভারি চলে যাওয়ার আগে কিন্তু আমি ভিডিওটা করতেছি। এখানে অনেকগুলো ডিনার সেট রাখা যাবে, এখানে রাখা যাবে। এখানে গ্লাসটা আপনারা ভাঙা দেখতে পাচ্ছেন, এটা কারখানা থেকে আনার সময় আমাদের এক ভাই ধরতে পারে নাই, ভেঙে গেছে। কিন্তু আপনাদের বাসায় কিন্তু আমরা ভাঙা পাঠাবো না, হ্যাঁ, আমরা সবকিছু ঠিকঠাক করেই ইনশাল্লাহ পাঠাবো। তো যারা যারা এই বেডরুম প্যাকেজটা আমাদের কাছ থেকে অর্ডার দেবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর যারা আসতেছেন তারা কিন্তু অবশ্যই শোরুমে এসে নিতে চান পারবেন। তো আপনারা অবশ্যই জানতে চাইবেন যে ভাই বেডরুম প্যাকেজের পয়সা কত দিচ্ছেন। তো আজকে কিন্তু আমরা দুই লাখ টাকা দিব না, আজকে দুই লাখ টাকার নিচে দেড় লাখ টাকার নিচে কিন্তু পুরো বেডরুম প্যাকেজটা আপনাদেরকে দিয়ে দিবে, একদম লাক্সারিয়াস কোয়ালিটির বেডরুম প্যাকেজটা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটাই পাইকারি রেট, এর থেকে আপনার এক টাকা কম হবে না, এটাই সলিড রেট। হ্যাঁ, এখান থেকে আপনারা কলে বলে ভাই পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা কমান, ভাই ওই কম রাখা যাবে না, কারণ আমি ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, মানে পাইকারির দাম যেটা এটাই। হ্যাঁ, আপনার খুচরা বাজারে কিন্তু দেড় লাখ টাকা নিচে কেউ দিবে না। তো পাইকারি দাম আপনারা পাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশে। আপনার বাসায় আমরা পৌঁছে দেওয়া, তারপরে টাকা নিয়ে আসবো, অগ্রিম এক টাকা দিতে হবে না। অগ্রিম আমরা বলবো না যে ভাই আমাদেরকে পাঁচ হাজার টাকা অগ্রিম বিকাশে করেন বা ব্যাংকে দেন, আমরা এই টাকা নেবো না। হ্যাঁ, আপনার বাসায় মাল যাবে, আপনি দেখবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।